বর্তমানে ফেসবুকে ভিডিও ভাইরাল করা একেবারে সহজ, তবে কৌশলটা আপনি বুঝতে হবে। আমিও 2 বছর শুধু ফেসবুকে ভিডিও দিয়ে গেছি, আমার একটা ভিডিও ভাইরাল হয় নাই। যখন আমি কৌশলটা বুঝতে পারছি, সেই কৌশল অনুযায়ী যখন আমি ফেসবুকে ভিডিও আপলোড করা শুরু করছি, তখন থেকে আমার প্রত্যেকটা ভিডিও ভাইরাল। আর এটা কিন্তু আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো। দেখেন, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, বর্তমানে ফলোয়ার আছে 54,000। আজ থেকে এক মাস আগে আমার এখানে ফলোয়ার ছিল মাত্র 2000, আর সেই 2000 ফলোয়ার আমি 2 বছরে করছি। এক মাসের ভিতরে আমার আইডিতে আরও ফলোয়ার বাড়ছে 52,000, 2000 আর হয়েছে 52,000, মোট 54,000 হয়েছে। দৈনিক আমার 2000 3000 করে ফলোয়ার বাড়তেছে এবং রেগুলার আমি যে ভিডিওগুলো আপলোড করি প্রত্যেকটা ভিডিও আমার ভাইরাল। তো আমি কিভাবে আমার ভিডিওগুলো ভাইরাল করতেছি সেই বিষয়টা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব। তাহলে আপনিও আজকে থেকে খুব দ্রুত আপনার ফেসবুক পেজে আপনি ভিডিও ভাইরাল করতে পারবেন। আর ফেসবুক পেজে ভিডিও ভাইরাল না করতে পারলে কিন্তু আপনার পেজে আপনি মনিটাইজেশন পাবেন না। আর যারা মনিটাইজেশন পাইছেন, ফেসবুকে শুধু ভিডিও দিয়ে যাচ্ছেন, ভিডিওতে যদি 150, 200, 500 ভিউ আসে, আপনি কখনো ফেসবুক পেজ থেকে পেমেন্ট নিতে পারবেন না। পেমেন্ট নিতে হলে আপনার ভিডিও ভাইরাল হইতে হবে, ভাইরাল হলে আপনার সেখানে ডলার ইনকাম হবে, তারপর আপনি পেমেন্ট নিতে পারবেন।
যাদের ইনস্টাগ্রাম আইডিতে ফ্রিতে ফলো লাইক বাড়াতে চান, ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, তারপর গ্রিজে ক্লিক করবেন। এখানে একটা আপনার ফেক ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর গ্রিজে ক্লিক করবেন। তো আমি ফলো বাড়াবো, ফলোতে ক্লিক করবো। তো আমি আমার ইনস্টাগ্রাম আইডির ইউজার নেমটা কপি করলাম, তারপর সাইডে চলে আসলাম, সেই ইউজার নেমটা এখানে পেস্ট করে দিলাম, এখানে একটা ক্লিক করলাম। তো দেখেন এখানে আমার ইনস্টাগ্রাম আইডির প্রোফাইল পিক শো করতেছে, আমাকে বলছে 280টা ফলোয়ার দিবে। তো আমি এখানে 280 লিখে দিলাম। তারপরে যে নিচে স্ট্যাটাস, স্টার্টে ক্লিক করলাম, এখানে 120 সেকেন্ড সময় দিছে, 120 সেকেন্ডের ভিতরে আমার ইনস্টাগ্রাম আইডিতে 280টা ফলোয়ার বেড়ে যাবে।
তো দেখেন, আমি প্রথম 2 বছর কোন ধরনের ভিডিও বানাইছি, আর এই যে এক মাস আমার ভিডিও ভাইরাল হচ্ছে, সেই এক মাস আমি কোন ধরনের ভিডিও বানাচ্ছি সেটা আমি আপনাদেরকে শেয়ার করি, তাহলে বিষয়টা আপনাদের একেবারে ইজি হয়ে যাবে। তো আমি প্রথমে যেটা করছি, পুরো 2 বছর আমি শুধু রিলস ভিডিও ছাড়তাম, মানে যেই ভিডিওগুলা 30 সেকেন্ড, 60 সেকেন্ড, মানে 1 মিনিট আর কি, 1 মিনিটের ভিতরে যে ভিডিওগুলো এগুলো আমি ছাড়তাম। আমার ভিডিওতে 100, 150, 200-র উপরে ভিউ হইতো না, সর্বোচ্চ 500, 1000 ভিউ হইতো, এর উপরে হইতো না। মানে যদি আমি 15-20টা ভিডিও ছাড়তাম, একটা ভিডিওর মাধ্যমে 500, 600, 700 এরকম ভিউ হইতো। আর প্রায় ভিডিওতে আমার এখানে মানে 50, 100, 150, 200, 300 এরকম ভিউ হইতো, এর উপরে হইতো না। তো আমি একেবারে হতাশ ছিলাম, সবাই রিলস ভাইরাল করতে পারতেছে, আমার রিলস ভাইরাল হচ্ছে না কেন? আসলে যাদের রিলসগুলো ভাইরাল হয়, ধরেন তারা 50-60টা ভিডিও দিছে, একটা ভিডিও কোনো প্রকারে ভাইরাল হয়েছে, হ্যাঁ, আর বাকি ভিডিওগুলো ডাউন। আমি সেই আইডিগুলোতে ঢুকে দেখছি, মানে যার ভিডিওটা আমি ভাইরাল দেখছি, যার রিলস ভিডিওটা আমি ভাইরাল দিছি, তার আইডিতে প্রবেশ করলাম, দেখতেছি তার প্রায় ভিডিওতে, মানে প্রায় রিলসের মাধ্যমে 200, 300, 500 এরকম ভিউ, ওই একটা ভিডিও কিভাবে জানি ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে। তো আমি আজ থেকে এক মাস আগে, মানে আজ থেকে এক মাস আগে রমজান মাসে আমি তখন কি করলাম, লং ভিডিও আপলোড করা শুরু করলাম। যেই ভিডিওগুলার আমার যে টাইম ছিল 5 মিনিট, 6 মিনিট, 8 মিনিট, 10 মিনিট, 12 মিনিট, মানে এই ধরনের লং ভিডিওগুলো আমি আপলোড করা শুরু করলাম।
প্রথম যেই লং ভিডিওটা আমি আপলোড করছি, আমার সেই লং ভিডিওতে 1200 ভিউ চলে আসছে। তখন আমি মনে মনে ভাবতেছি, রে মনে হয় লং ভিডিও দিলে ভিডিওগুলো ভাইরাল হবে। তখন আমি রেগুলার একটা দুইটা একটা দুইটা করে লং ভিডিও দিয়ে যাচ্ছি। তখন আমার ভিডিওতে 1500, 2000, 3000 এভাবে করে ভিউ আসে। হঠাৎ করে আমার একটা লং ভিডিও ভাইরাল হয়ে যায়। সেই ভিডিওতে বর্তমানে এখন 6 মিলিয়ন ভিউ আছে। আর ওই ভিডিও যখন ভাইরাল হয়েছে, পরবর্তী আমি যতগুলো লং ভিডিও ছাড়ছি, আমার প্রত্যেকটা ভিডিওতে লাখ লাখ ভিউ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমি আমার ভিডিওতে ক্লিক করি, এখানে আমার যে ভিডিওগুলো দেখবেন এগুলো সব হচ্ছে আমার লং ভিডিও, ঠিক আছে। আমি এই যে আমার পেজে ঢুকতেছি, দেখেন আমি এই ভিডিওটা কালকে ছাড়ছি। ভিডিওটা ধরেন এখন পর্যন্ত বা 18 ঘন্টা হয়েছে, মানে 18 ঘন্টা আগে দেখেন এই ভিডিওটা আমি আপলোড করছি। সরি 18 ঘন্টা না, 16 ঘন্টা। এই যে দেখেন 16 ঘন্টা আগে আমি এই ভিডিওটা আপলোড করছি। আমার 16 ঘন্টা আগের যে ভিডিওটা, এই ভিডিওটা দেখেন এখানে লাইক আসছে 6000, 6K, এবং ভিউ হয়েছে 1,37,000 16 ঘন্টা আগে। বুঝতে পারতেছেন, এটাতে কিন্তু ভিউ আসতেছে, এটা মিলিয়ন বাড়ি যাবে। হ্যাঁ, লং ভিডিও, এই ভিডিওটা 8 মিনিটের উপরে, 8 মিনিট 9 মিনিট হবে। তারপরে দেখেন আমি এই যে একটা ফটো পোস্ট করছি, এটাও ফটো পোস্ট করছি, এখানে অনেকগুলো ফটো পোস্ট করছি। বর্তমানে ফটো পোস্ট করার জন্য ফেসবুক অনুরোধ করতেছে, তাই বেশি বেশি পোস্ট দিচ্ছি। তারপরে এটা হইছে, এটা মানে এটা রিলস ভিডিও ছাড়ছি। দেখেন এই যে রিলস ভিডিও একদিন আগে ছাড়ছি, এই ভিডিওটা হইছে 50 সেকেন্ড হবে, ঠিক আছে, 40 সেকেন্ড 50 সেকেন্ডের রিলস ভিডিও। রিলস ভিডিওতে ভিউ হয়েছে 5800। এখান থেকে আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন। আমি একটু রিলস ভিডিওটা প্লে করে দেখাচ্ছি, নাইলে আপনারা বুঝবেন না। এই দেখেন এটা কিন্তু reels video, sorry reels video, এটা হচ্ছে 1 মিনিট 19 সেকেন্ড, 1 মিনিট 19 সেকেন্ড যেটা, এটা রিলস ভিডিও হবে। তাহলে 60, 70, 80 সেকেন্ড, ঠিক আছে। 90 সেকেন্ডের নিচে যে ভিডিওগুলো, এগুলো রিলসের আন্ডারে যায়। যেগুলো 90 সেকেন্ডের নিচে হবে আপনার, সেটা রিলসের আন্ডারে যাবে, এবং 90 সেকেন্ডের উপরে যেগুলো, এগুলো লং লং ভিডিওর আন্ডারে যাবে। তো এটা রিলসের আন্ডারে, দেখেন রিলসের আন্ডারে যাওয়ার কারণে এটা কিন্তু যে আমাকে 5800 ভিউ দিছে। আর তার নিচে আমি আরও একটা লং ভিডিও দেখাই। দেখেন এই ভিডিওটা হয়েছে আমার প্রায় 8-9 মিনিটের ভিডিও, এটা 8-9 মিনিটের ভিডিও। এই ভিডিওতে 46,000 লাইক ভিউ, দেখছেন 46,000 ভিউ। তারপর আমি যদি আরেকটু নিচে নামি, দেখেন এই ভিডিওটা আমার প্রায় 9 মিনিট 10 মিনিটের ভিডিও, এটাও কিন্তু লং ভিডিও। এই লং ভিডিওটাতে দেখেন যে 3.3 মিলিয়ন ভিউ, মানে এখানে 33 লাখ মানুষ এই ভিডিওটা দেখছে। এই যে দেখেন আমি লং ভিডিও আপনাদের একটু প্রমাণ দেখাচ্ছি স্ক্রিনে, নাইলে আপনারা অনেকে বুঝবেন না। দেখেন এটা সরি, এটা 4 মিনিট 30 সেকেন্ডের ভিডিও, ঠিক আছে। এই ভিডিওটা 4 মিনিট 30 সেকেন্ডের ভিডিওটা লং ভিডিও, বুঝতে পারতেছেন কি পরিমাণ ভিউ। তারপরে এই যে দেখেন এটাও কিন্তু লং ভিডিও, এটাতে 38,000 ভিউ। তারপরে এই যে দেখেন এটাও লং ভিডিও, এটাতে 2,36,000 ভিউ। তারপরে এটাও কিন্তু লং ভিডিও, এটাতে 5,23,000 ভিউ। তারপরে এরকম অনেক লং ভিডিও আছে। দেখেন এটা কিন্তু রিলস ভিডিও দিছি, এই রিলস ভিডিওতে আমার মাত্র 4,000 ভিউ। দেখেন আমি একটু আপনাদের প্লে করে দেখাই। দেখেন রিলস ভিডিও, এটা এক বরাবর 90 সেকেন্ডের ভিডিও, ঠিক আছে, এটা রিলস। তো এটাতে দেখছেন ভিউ কম। তারপরে দেখেন এটা কিন্তু লং ভিডিও, 37,000 ভিউ। এরপরে এটাও কিন্তু লং ভিডিও, দেখেন যে 12 লাখ ভিউ। হ্যাঁ, এই যে আমি লং ভিডিও আপনাদের প্লে করে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু লং ভিডিও, এটা 10 মিনিট 7 সেকেন্ডের ভিডিও, 10 মিনিট 7 সেকেন্ডের ভিডিও, কি পরিমাণ ভিউ। তো এখানে আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন এটাও কিন্তু রিলস ভিডিও, এটাতে 4,600 ভিউ। মানে রিলস ভিডিওতে ভিউ কম হয়, লং ভিডিওতে ভিউ বেশি হয়। আমি আমার নিজের অভিজ্ঞতাতে আমি আপনাদেরকে বলতেছি, আমি যতগুলো আমার পেজে লং ভিডিও দিছি প্রত্যেকটা ভিডিওতে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে। হ্যাঁ, 50,000, 60,000, 40,000 এরকম, মানে নর্মাল যেটা এটা তো এরকম ভিউ হয়েছে। আর উপরে যেগুলো হয়েছে এগুলো তো দেখতেছেন 5 লাখ, 1 মিলিয়ন, 2 মিলিয়ন। আমার এখানে 7 মিলিয়ন, 8 মিলিয়নেরও ভিডিও আছে, ঠিক আছে, লং ভিডিও। এই আমি ভিডিও বেশি ছাড়ি নয়, অল্প কিছু ভিডিও ছাড়ছি। এই লং ভিডিও থেকে আমার এত বেশি ফলোয়ার বাড়ে গেছে, যেখানে 54,000 ফলোয়ার দেখতেছেন, এই লং ভিডিও যেগুলো ভাইরাল হয়েছে এগুলো থেকে ফলোয়ার বাড়ে গেছে। তো আমি রিলস দিয়েও দেখছি, লং দিয়েও দেখছি, রিলসে ভিউ কম আসে বর্তমানে, মানে বর্তমান ফেসবুক যে আপডেট নিয়ে আসছে রিলসে ভিউ কম আসে, লংয়ে ভিডিও ভিউ বেশি আসে। আমি তো আপনাদেরকে লাইভ প্রুফ দেখালাম, আমি 2 বছর রিলস ভিডিও ছাড়ছি, 15 সেকেন্ড 20 সেকেন্ডের ভিডিও ছাড়ছি, আমার আইডিতে 2 বছরে 2000 ফলোয়ার বাড়ছে। আর এক মাসের ভিতরে যখন আমি লং ভিডিও দিচ্ছি এখন 54,000 ফলোয়ার। তো এখন আপনি ডিসিশন নেন আপনি কোন ধরনের ভিডিও বানাবেন। লং ভিডিও বানান, লং ভিডিও বানালে 100% আপনার ভিডিও ভাইরাল হবে। ফেসবুকে তো ভাই ভিডিও ভাইরাল না হলে আপনি ইনকাম পাবেন না। লং ভিডিও আপনি যে ধরনের ভিডিও তৈরি করেন সেটাকে আপনি লং করে ফেলান। সর্বনিম্ন ভিডিও আপনি 3 মিনিট করেন, 3 মিনিটের উপরে করবেন, যত লং হবে তত বেশি আপনার ভিডিও ভাইরাল হবে, সেখান থেকে অনেক ভিউ আসবে, আপনার ইনকামও বেশি হবে, যাদের মনিটাইজেশন হলো খুব দ্রুত মনিটাইজেশন হয়ে যাবে। একটা কথা মনে রাখবেন, আপনি লং ভিডিও, এখন আমি আপনাকে লং ভিডিও বানাতে বলছি, আপনি 3 মিনিটের জায়গা, মানে যে ভিডিওটা আপনার 3 মিনিটের ভিতরে কাভার হয়ে যাবে সেই ভিডিওটা আপনি 8 মিনিট 10 মিনিট করে ফেলছেন, সেই ভিডিও কিন্তু ভাইরাল হবে না। যদি আপনার ভিডিওটা 8 মিনিট 10 মিনিটের হয় তাহলে অবশ্যই আপনার সেই ভিডিওতে ভালো কিছু থাকতে হবে, 10 মিনিট যেন ধৈর্য সহকারে মানুষের ভিডিওটা দেখে, ওইভাবে আপনি ভিডিওর ভিতরে ভালো কিছু রাখতে হবে। হ্যাঁ, ধরেন আপনি যদি এমনি এমনি শুধু কথাবার্তা বলেন, একটা ক্যামেরা ধরে রাখি এমনি এদিকে এদিকে ক্যামেরা ধরে আপনি একটা ভিডিও আপলোড করে দিয়েছেন, সেই ভিডিও কিন্তু ভাইরাল হবে না। অবশ্যই আপনার ভিডিওর ভিতরে ভালো কিছু থাকতে হবে। মোট কত হলো প্রতিটা সেকেন্ড যেন দর্শক দেখার জন্য আগ্রহী হয়, যে এই সেকেন্ড দেখছে সামনের সেকেন্ড দেখার জন্য যেন অপেক্ষা করে। তো সেই ধরনের ভিডিও বানালে 100% ভিডিও ভাইরাল হবে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, লাইক করলে আরো ভালো ভালো ভিডিও বানানোর জন্য উৎসাহিত জাগে। সেই সঙ্গে আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।